আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জালাল উদ্দিন মোহাম্মদ রুমী, National Institute of Neuroscience and হাসপাতাল, আগারগাঁও, ঢাকা। এখানে সহযোগী অধ্যাপক নিউরোসার্জারি হিসাবে কর্মরত আছি এবং এই অগস্ট মাসের শেষে আমি এখানে একটি নতুন ইউনিটের দায়িত্ব পেয়েছি। আমার ইউনিটের নাম হচ্ছে ফাংশনাল নিউরোসার্জারি ইউনিট। মজার বিষয় হচ্ছে এই ফাংশনাল নিউরোসার্জারি বিষয়টা কি, এটা সম্পর্কে সাধারণ মানুষের ধারণা একেবারেই নেই বলা যায়। এমনকি অনেক ডাক্তাররাও জানে না যে ফাংশনাল নিউরোসার্জারি বিষয়টা কি। ফাংশনাল নিউরোসার্জারি হচ্ছে নিউরোসার্জারির একটা শাখা। এই শাখাতে স্পেশাল কিছু কাজ হয়, যেমন আপনারা জানেন যে মৃগী রোগী, মৃগী রোগের চিকিৎসা ঔষধের মাধ্যমে হয়, কিন্তু মৃগী রোগের কিন্তু কিছু রোগী আছে যাদের ঔষধের মাধ্যমে ভালো হয় না, তাদের জন্য অপারেশন লাগে। এই অপারেশনের ব্যাপারটা খুব সিম্পল না, এখানে অনেক ডিফারেন্ট একটু কমন যে চিকিৎসার সরঞ্জাম, এর বাইরে কিছু ইমেজিং করতে হয়, এর বাইরে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, এর বাইরে একটু নতুন করে কিছু টেকনিক অবলম্বন করতে হয়, করে অপারেশনটা করতে হয়, যাতে করে খিঁচুনি বা মৃগী রোগকে নিয়ন্ত্রণ করা যায়। একইভাবে আমরা সবাই জানি পার্কিনসন ডিজিজ, এই রোগটার চিকিৎসা কিভাবে হয়? ঔষধের মাধ্যমে, লিভোডোপা কার্বিডোপা ঔষধ, সাথে আরও কিছু ওষুধ আছে, প্রথমে কম করে দেয়া, তারপরে আস্তে আস্তে বাড়িয়ে দেয়া। কিন্তু কিছু রোগীর একটা সময় আর ঔষধে কাজ করে না, তখন তার জন্য কি করতে হবে? তখন তার জন্য কিছু অপারেশন আছে, খুবই হাইটেক অপারেশন, প্রক্রিয়ার সব কিছুই অনেক হাইটেক। এই অপারেশনটা আমরা করি। মজার ব্যাপার হচ্ছে মানুষ জানেই না। না জানলে কি হবে, আমি যে কাজটা শিখলাম বিদেশ থেকে কষ্ট করে, আমি যে কাজটা করতে চাচ্ছি, আপনি তো জানছেনই না, আপনি আসছেনই না, আমার সার্ভিসটা তো আমি দিতে পারছি না। মৃগী রোগ নিয়ে আমি অনেক বেশি প্রচার প্রচারণা করেছি, এখন নিয়মিতই রোগী পাচ্ছি, রোগীরা আসছে, করছি এবং আলহামদুলিল্লাহ রোগীরা উপকৃত হচ্ছে। পার্কিনসনের ব্যাপারটা অতটা পরিচিতি পায়নি। আরও কিছু আছে, যেমন এসেনশিয়াল ট্রেমর, ডিস্টোনিয়া, এই রোগীগুলোও কিন্তু অপারেশন করে আমরা উপকার দিতে পারছি। আমার এমন রোগীও আছে, ডিস্টোনিয়া হচ্ছে একটা রোগ যেখানে আপনার শরীর আপনার ইচ্ছার বিরুদ্ধে সবসময় টান টান করে, এঁকে বেঁকে যায়, আপনি সোজা হয়ে বসে থাকতে পারেন না, বাঁকা হয়ে যায়, ডানে বসে থাকতে পারেন না, বামে কাত হয়ে যায়, এইভাবে। এখন এই রোগীগুলোকে ডিপ ব্রেন স্টিমুলেশন সার্জারি নামে একটা সার্জারি আছে, সেই সার্জারির মাধ্যমে উন্নতি করা যায়। আমার ডিস্টোনিয়া রোগী এমনও আছে, সে এখন ফুটবল খেলতে পারে, অথচ সে আগে কখনো বসেও থাকতে পারতো না ঠিক মতো। আর হচ্ছে কি কিছু ব্যথা, ব্যথার জন্য কিছু অপারেশন আছে। যেমন ধরেন আপনার একজন রোগী, তার ক্যান্সার হলো, এই ক্যান্সারটা আর ভালো হবে না, কিন্তু সে হয়তো আরও তিন চার মাস বাঁচবে। এই তিন চার মাসে যে ব্যথার কষ্ট পাচ্ছে, মানে সীমাহীন, সে নিজে তো কষ্ট পাচ্ছে, চিৎকার চেঁচামেচিতে বাড়ি মাতিয়ে রাখছে। এখন এই রোগীগুলোর কিছু অপারেশন আছে, যে অপারেশনের মাধ্যমে তার ব্যথাটা কমিয়ে দেওয়া যায়। তাহলে এই যে তিন মাস যদি তার ব্যথার কষ্টটাও কমানো যায়, সেটাও কিন্তু অনেক উপকার। আমরা জানি যে কিছু মানসিক রোগ আছে, যেমন ডিপ্রেশন, তারপরে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাকে আমরা সূচিবায়ু বলে বেশি চিনি, তারপরে ড্রাগ এডিকশন, মাদকাসক্তি, এই রোগগুলোরও কিন্তু ঔষধের চিকিৎসা যখন ব্যর্থ হবে তখন অপারেশনের সুযোগ আছে। এই অপারেশনগুলো করা সুযোগ আমাদের আছে, আমরা করছি। আপনারা জানেন না বলে আমরা খুবই কম পরিমাণে করতে পারছি, কিন্তু আপনারা জানলে আমরা বেশি বেশি করে করতে পারবো। এবং এগুলো আমরা সরকারি হাসপাতালেই করছি। এবং খরচের ব্যাপার যদি বলি, বাইরের তুলনায় খুবই কম খরচ। যেমন ধরেন একটা মৃগী রোগ, এর অপারেশন যদি লাগে, বাইরে এই অপারেশনে পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়। বাইরে আমি করি পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়। সেই অপারেশনটা কিন্তু আমি হসপিটালে করে দিচ্ছি, হয়তো সব মিলিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে। তো এই জন্য আপনাদের এটা জানতে হবে এবং জেনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে আমাদের ক্যাপাসিটির মধ্যে সবটুকু দেওয়ার জন্য। স্টেরিওট্যাকটিক সার্জারি একটা সার্জারি আছে, এই সার্জারিটাও ফাংশনাল নিউরোসার্জারির অংশ, আমরা এটি নিয়মিত করছি। আমরা spinal cord stimulation, vagus nerve stimulation, এই ফ্যাসিলিটিগুলো আমাদের আছে। স্পাস্টিসিটি একটা রোগ আছে, ধরেন কোনো একটা মানুষের, ধরেন একটা বাচ্চা, সেরিব্রাল পলসির বাচ্চা, তার পাগুলো সারাক্ষণ বাঁকা হয়ে থাকে, সোজাই করা যায় না, যতই দিন যাচ্ছে বাঁকা হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। এটা কিন্তু অপারেশন করে সোজা করা যায়, শক্তিটা হয়তো ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু বাঁকা পাটাকে যদি সোজাও করা যায় তাতেও কিন্তু রোগীর অনেক আরাম। এই অপারেশনগুলো আমরা করছি, আমাদের সুযোগ আছে, আপনারা আসবেন, আমরা আমাদের সর্বোচ্চটুকু করব। আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, আমরা উত্তর দিব। প্রয়োজনে আরেকটা ভিডিও করে ওই সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।